কিরে, কি ব্যাপার কি তোর? হ্যাঁ, তুই বাইরের লোকের সামনে ওই রকম ভাবে সিন ক্রিয়েট কেন করলি বল? আমরা কি তোর শত্রু?
অনেক রাত হয়েছে দাদা, এখন তুই চেঁচামেচি করে সিন ক্রিয়েট করিস না। সবাই জানে যে আমি বিয়ে করতে চাই না। বলা নেই কোয়া নেই, গরিলা অ্যাটাকের মতো আমাকে পাত্রপক্ষের সামনে বসিয়ে দেওয়া হলো।
তা সেটা কি তোর খারাপের জন্য? তথাগতের মতো ছেলে আর একটা পাবি, সেই কপাল করে তুই আসিসনি।
এই যে কথাগুলো তুই বলছিস না, এটা নিজের দাদা নয়, শত্রুরা বলে।
বড় বড় কথা বলিস না দিদি।
ঠিক আছে, তাহলে এই নিয়ে আমরা পরে কথা বলি।
না তিতির, তুমি কেন আমার বাড়ির লোকজনের সাথে ওভাবে ব্যবহার করলে? কেন ওদেরকে অপমান করলে তিতির? চন্দ্রাদি, জামাইবাবু, ওরা কি ভাবলো বলো তো? ছি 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 ছি, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে।
I am sorry বৌদি, কিন্তু আমি তোমার লজ্জা পাওয়ার মতো তো কিছু বলিনি। আমি শুধু আমার মতামতটুকু জানিয়েছি।
সব ব্যাপারে তোরা তো কিসের মতামত আমি তো বুঝি না। মেয়ে মানুষ হয়েছিস, মুখ বুজে চুপ করে থাকবি, তাতে কি হয়?
সারা জীবন মুখ বুজে থাকবো মা? একজন হঠাৎ একদিনের জন্য এসে আমাকে পছন্দ করে আমাকে সংগ্রহ করে নিয়ে যাবে তাকে সেবা করার জন্য, আর আমিও মুখ বুজে সেটাই করে যাব? তোমরা কি সেটাই চাও? তাহলে কেন আমাকে লেখাপড়া শেখালে? আমাকে আমার নিজের মতামত তৈরি করার সুযোগটাই দিলে কেন?
ভুল হয়েছে, ঘাট হয়েছে আমাদের, সেই জন্য তো এরকম চ্যাটাং চ্যাটাং কথা এখন শুনতে হচ্ছে আমাদের। আরে স্বামী সেবা করবি, স্বামীর কাছে হাত পাত বিয়েতে যাচ্ছে নাকি? আমরা তো সেটাই জানি। কর্তারা বাইরে সামলাবেন আর গিন্নিরা ভেতরে। নারী আর পুরুষ কি এক?
এক নয় মা, এক নয়, সমান সমান। এটা সম্মানের প্রশ্ন।
বাবা, তাহলে এই যে মা, মা তো হাউস ওয়াইফ, আর বাবা সারা জীবন চাকরি করতো, এতে কি মায়ের কখনো সম্মানহানি হয়েছে?
অফকোর্স না, কারণ বাবা মাকে সম্মান করতে জানে। বাবা কোনোদিনও মার উপর কর্তৃত্ব ফলায়নি, অ্যালাউ না করার কথা কোনোদিনও বলেনি। মা চাকরি করেনি নিজের ইচ্ছায়, সংসার করতে চেয়েছেন বলে, সেটা কমপ্লিটলি তার চয়েস। যেমন চাকরি করতে চাওয়াটা আমার চয়েস, আর এই চয়েসটাকেই দাম দেওয়া হলো আসল কথা।
আর তোর বৌদি, তোর বৌদি তো আমার কাছ থেকে এখনো হাত পেতে টাকাও নেয়, আমার বাড়িতেও থাকে।
সেটা তার নিজের ইচ্ছায় না তোর ইচ্ছায়, ভেবে দেখেছিস?
তিতির,
তুমি জানো বৌদি, আমি ঠিক কথা বলছি। তুমি এই বাড়িতে আসার থেকে আমি তোমাকে দেখছি, তুমি সব সময় দাদার মুখের দিকে চেয়ে বসে থাকো। এই তো সেদিন অ্যামাজনে একটা মিক্সি তোমার কত পছন্দ হয়েছিল, সামান্য একটা মিক্সি, তাও তুমি কিনতে গিয়ে কিনলে না, বললে দাদাকে জিজ্ঞেস করে কিনবে, ও সম্মতি দিলে তবেই। এই যদি তুমি আজকে স্বাবলম্বী হতে,
তার মানে তুমি কি বলতে চাও তিতির? তোমার দাদার মন জুগিয়ে চলি বলে আমি আমি তোমার চোখে ছোট হয়ে গেছি?
আমার চোখে না বৌদি, কিন্তু দাদার চোখে।
তিতির, এবার কিন্তু তুই খুব বাড়াবাড়ি করছিস বলে দিলাম।
তিতির,
না না, তোমাকে আর ওর সঙ্গে কোনো কথা বলতে হবে না। ও সাপের পাঁচ পা দেখেছে, বুঝলে মা? হ্যাঁ, এই চলে এসো তো।
বেশ করব, আমার যা ইচ্ছে আমি তাই করব। এটা আমারও বাড়ি, আমাকে ঘাট থেকে ঝেড়ে ফেলে দেওয়া এত কিসের তালা?
আরে ও আবার কি কথা? তোর দাদা তোকে সংসারই করতে চায়, আমরা সবাই তাই চাই। এত ভালো একটা সম্বন্ধ, তোর এত আপত্তি কিসের আমি তো বুঝতে পারছি না।
এত করে বলা সত্ত্বেও যদি না বোঝো তাহলে আর কিছুতেই বুঝবে না।
তুই আমায় সত্যি করে বলতো, তুই কি কারোর সাথে প্রেম করিস? আমাকে ছুঁয়ে বল, তোর জীবনে কেউ আছে?
আমি আমার বাবা মাকে বলে দিয়েছি তোমার ব্যাপারে।
হ্যাঁ, কি বলে দিয়েছো?
হ্যাঁ।
কি হলো বল?
চ্যাটার্জী বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প Chatterjee Barir Meyera. দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।